হ্যালো বন্ধুরা, Anime Kotha চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এক্সপ্লেন করব জাপানিজ ক্লাসিক মাস্টারপিস একটা অ্যানিমে মুভি যার নাম পর্কো রসো। এই মুভিটি রিলিজ হয়েছিল উনিশশো বিরানব্বই সালে আর মুভিটার I M D B rating seven point seven out of ten. এই মুভি থেকে আমাদের অনেক বড় একটা বিষয় শেখার আছে যা ভিডিও শেষে আপনাদের বলবো। আর মুভিটা দেখে অনেকেই কনফিউশনে ভোগেন, তাই এই ভিডিওটা বানানো। আসলে এই মুভিটা এমনভাবে বানানো হয়েছে যে সবাই যেন মুভির শেষে এটা নিয়ে ভাবতে বাধ্য হন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা পিগ বা শুকরের মতো দেখতে একটা মানুষকে শুয়ে থাকতে দেখি, যার নাম মার্কো প্যাগট, কিন্তু সবাই তাকে পর্কো বলে ডাকে। একটা সময় সে তার দেশের পাইলট ছিল, কিন্তু পরে সে তার চাকরি ছেড়ে দেয় কারণ তার দেশে স্বৈরতন্ত্র শুরু হয়ে যায় আর সে তার দেশের সরকারের বিরুদ্ধে ছিল। চাকরি ছাড়ার পর পর্কো সবসময় তার পার্সোনাল প্লেন নিয়েই ঘুরে বেড়াতো। এমনকি সে নিজের মতো থাকতো আর টাকার বদলে মানুষের বিভিন্ন কঠিন কাজ করে দিত, অর্থাৎ বাউন্টি হান্টারের কাজ করত। তো আমরা দেখি পর্কো এক জায়গায় শুয়েছিল, তখনই তার কাছে একটা কল আসে। তখন সে জানতে পারে যে এয়ার পাইরেটরা কিছু স্কুলের বাচ্চাদের কিডন্যাপ করেছে। তারপর আমরা দেখি কিডন্যাপাররা বাচ্চাদের কিডন্যাপ করে প্লেনে করে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেই বাচ্চারা এতটাই সাহসী আর চঞ্চল ছিল যে কিডন্যাপাররাও তাদের ধরে রাখতে পারছিল না। তারা প্লেনে সব জিনিস নিয়ে খেলা করছিল। একটু পর পর্কো সেখানে পৌঁছে যায় আর তখন আমরা অসাধারণ একটা প্লেন ফাইট সিন দেখি। তারপর পর্কো সেই কিডন্যাপারদের হারিয়ে দেয় আর বাচ্চাদের নিয়ে ফিরে আসে। এরপর সিন শিফট হয় আর আমরা পর্কোকে দেখি যে একটা বড় হোটেলে যায়, যেখানে জিনা নামের একটা মেয়ে গান গাচ্ছিল। তখনই পর্কোর কাছে একটা লোক আসে যার নাম কার্টিস। কার্টিস সেই কিডন্যাপারদের লিডার ছিল। সে পর্কোকে পছন্দ করত না, কারণ সবাই পর্কোকে হিরো মনে করত। এজন্য সে পর্কোকে সহ্য করতে পারত না। এমনকি কার্টিস কোনো সুন্দর মেয়ে দেখলে তাকে বিয়ে করতে চাইতো। তাই সে একটু পর জিনাকে সবার সামনে বিয়ের জন্য প্রপোজ করে। উত্তরে জিনা তাকে না করে দেয়। তারপর জিনা পর্কোর কাছে যায় যে একটা টেবিলে বসে ডিনার করছিল। জিনার পর্কো গল্প করতে থাকে আর তখন আমরা দেওয়ালে তাদের ছোটবেলার কিছু ছবি দেখতে পারি। আসলে জিনা আর পর্কো ছোটবেলার বন্ধু। পর্কো আগে থেকে তাকে খুব পছন্দ করত, কিন্তু সে তাকে এটা কখনোই বলতে পারেনি। জিনারও তিনজন পাইলটের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা তিনজনই মারা গেছে। তাই জিনা আর কখনো বিয়ে করেনি। জিনাও পর্কোকে খুব পছন্দ করে, তাই সে পর্কোর আবার মানুষ হওয়ার জন্য অপেক্ষা করছে। পরের দিন পর্কো একটা দোকান থেকে তার প্লেনের জন্য একটা মেশিন গান আর কিছু বুলেট কেনে। এরপর সে তার প্লেন সার্ভিসিংয়ের জন্য তার পরিচিত ইঞ্জিনিয়ারের বাড়ির দিকে রওনা হয়। রাস্তায় কার্টিস চলে আসে আর রাগের বশে সে পর্কোর উপর হামলা করে দেয়। ফলে পর্কোর প্লেন প্রচুর ড্যামেজ হয়ে যায়। উপায় না পেয়ে পর্কো তার প্লেন একটা জাহাজের সাথে বেঁধে ইঞ্জিনিয়ারের বাড়ির দিকে রওনা হয়। পথের মধ্যে সে জানতে পারে যে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। পর্কো কোনো মতে তার প্লেনের পার্টসগুলো নিয়ে ইঞ্জিনিয়ারের বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে ইঞ্জিনিয়ারের বাবা পিকলোর কাছে জানতে পারে যে ইঞ্জিনিয়ার কিছুদিনের জন্য বাহিরে গেছে, তাই এখন প্লেনের সার্ভিসিং ইঞ্জিনিয়ারের মেয়ে ফিও করবে। ফিওর বয়স কম হয় প্রথমে তো ফিওর উপর পর্কো ভরসা করতে পারছিল না, কিন্তু পরে তার পরিশ্রম আর মেধা দেখে সে বুঝে যায় যে ফিও আসলে এই কাজের যোগ্য।
পরের দিন কাজে সাহায্যের জন্য লোক কম থাকায় পিকোলো তার সব মহিলা রিলেটিভদের ডাক দেয়। তারা তাদের সর্বোচ্চ দিয়ে পর্কর প্লেন সার্ভিসিংয়ের কাজ করে, কারণ তারা সবাই পর্ককে অনেক পছন্দ করত। তারা সবাই পর্ককে সামনাসামনি না দেখে থাকলেও তার সম্পর্কে কম বেশি সবাই জানত, কারণ সে পুরো দেশে অনেক পপুলার। ফিও রাত জেগে পর্কর প্লেন সার্ভিসিং করত আর দিনে সবাই মিলে একসাথে কাজ করত। একদিন পর্ক একটা থিয়েটারে যায় মুভি দেখার জন্য। তখনই সেখানে এয়ারফোর্সের একটা পাইলট আসে আর সে পর্ককে এয়ারফোর্সে জয়েন করতে বলে। উত্তরে পর্ক বলে সরকারি জব করার চেয়ে সে পিগ হয়ে থাকতে বেশি পছন্দ করে। এটা শুনে সেই পাইলট সেখান থেকে চলে যায়। তারপর পর্ক যখন সিনেমা হল থেকে বের হয়, রাস্তায় তার সাথে ফিওর দেখা হয়। ফিওর ট্রাকে করে তার বাড়ির দিকে যাচ্ছিল। পথের মধ্যে সে পর্ককে ট্রাকে তুলে নেয় আর তখনই তারা দেখে একটা পুলিশের গাড়ি তাদের ফলো করছে। পর্ক খুব চালাকির সাথে পুলিশকে ধোকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাতে তার প্লেন ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। ফিও তার সাথে যেতে চায়, কিন্তু পর্ক তাকে না করে দেয় আর বলে, আমি একজন আসামি আর আমি চাই না তুমি আমার সাথে কোথাও যাও। উত্তরে ফিও বলে, যদি আমাদের পুলিশ ধরে তাহলে আমি বলবো তুমি আমাদের দিয়ে জোর করে তোমার প্লেন ঠিক করিয়েছ, এমনকি তুমি আমাকে বন্দি বানিয়ে নিয়ে যাচ্ছ, এজন্য আমি তোমার সাথেই যাব। উপায় না পেয়ে পর্ক তাকে তার সাথে নিয়ে যেতে রাজি হয়ে যায়। তারপর সেখানে থাকা সব মহিলারা সেই প্লেন চালু করতে পর্কর হেল্প করে আর মুহূর্তের মধ্যে পর্ক ফিওকে নিয়ে আকাশে উড়ে যায়। পর্ক তার যাত্রা শুরু করে আর অন্যদিকে আমরা দেখি কার্টিস জিনাকে হলিউড মুভিতে কাজ করার জন্য অফার দেয়। আসলে কার্টিসের অনেক শখ যে সে একদিন হলিউডে কাজ করবে, তবে জিনা তাকে না করে দেয়, কারণ সে এসব চাকচিক্যর জীবন থেকে পুরোপুরি অতিষ্ঠ। সে শুধুমাত্র সাদামাটা জীবন কাটাতে চায়। তখন আমরা দেখি পর্ক জিনার হোটেলের উপর দিয়ে উড়ে যেতে থাকে, যা দেখে জিনার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় পর্কর প্লেনে করে জিনা ঘুরে বেড়াতো। কিছুক্ষণ পর পর্কর প্লেনের ফিউল শেষ হয়ে যায়, এ কারণে সে একটা জায়গায় থামে ফিউল ভরানোর জন্য। তখন সে জানতে পারে যে নতুন সরকার ক্ষমতায় এসেছে আর সরকার এয়ার পাইরেটসদেরকে চাকরি দিচ্ছে, আর এ কারণে পর্কর বাউন্টি হান্টিংয়ের কাজ খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এটা শুনে পর্ক সেখান থেকে চলে যায়। সে তার বাড়িতে ফিরে যায় আর তার বাড়িটা ছিল সমুদ্রের মাঝখানে পাহাড়ে ঘেরা ছোট্ট একটা দ্বীপের ভেতরে। বাড়িতে পৌঁছানোর সাথে সাথে পর্কর উপর অনেকগুলো এয়ার পাইরেট হামলা করে দেয়, আর এরা সব কার্টিসের লোক ছিল। তারা পর্ককে মারতে যাচ্ছিল, তখনই ফিও চালাকি করে তাদেরকে থামিয়ে দেয়। সে বলে যে এয়ার পাইরেট হওয়াটা গর্বের বিষয়, তারা কারো ক্ষতি করে না আর তারা সাহস আর সম্মানের সাথে শত্রুদের মোকাবেলা করে। আর এভাবে পর্কর বাড়িতে ঢুকে তার উপর হামলা করতে তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমরা যদি আসলে এয়ার পাইরেট হয়ে থাকো তাহলে পর্ককে প্লেন ফাইটে হারিয়ে দেখাও। তখনই সেখানে কার্টিস চলে আসে আর সে পর্ককে তার সাথে প্লেন ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে। এমনকি সে যখন ফিওকে দেখে সে তাকে বিয়ে করার জন্য প্রপোজও করে বসে। তখন ফিও তাকে একটা শর্ত দেয়। সে বলে, যদি তুমি পর্ককে প্লেন ফাইটে হারাতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। আর যদি পর্ক জিতে যায় তাহলে আমি প্লেন মেরামত বাবদ যত টাকা পর্কর কাছ থেকে পাই সব তুমি নিজের পকেট থেকে দিবে। এটা শুনে কার্টিস রাজি হয়ে যায় আর এসব দেখে সেখানে থাকা পাইরেটসরা এই ম্যাচ স্পন্সর করতে চায়। সেদিন রাতে পর্ক যখন মোমবাতির আলোতে বসেছিল, ফিও তখন পর্কর আসল ফেস দেখতে পায়, কিন্তু মুহূর্তের মধ্যে তা আবার গায়েব হয়ে যায়। তখন পর্ক ফিওকে প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা শোনায়।
প্রথম বিশ্বযুদ্ধের সময় পর্ক যখন তার বন্ধুদের সাথে প্লেন উড়াচ্ছিল তখনই তাদের উপর হামলা হয়ে যায়, আর পর্ক তার বন্ধুদের বাঁচাতে পারে না, ফলে তার বন্ধুরা মারা যায়। সে নিজেকে বাঁচানোর জন্য মেঘের মধ্যে লুকিয়ে পড়ে আর সেখানে অজ্ঞান হয়ে পড়ে। যখন তার জ্ঞান ফেরে সে মেঘের উপরে আকাশে মিল্কিওয়ে দেখতে পায়। এমনকি সে দেখে যে তার সেই বন্ধুরা যারা মারা গেছে তারা তাদের প্লেন সহ সেই মিল্কিওয়ের দিকে উড়ে যাচ্ছিল। পর্ক তাদের ফলো করে উপরে উঠতে থাকে আর তখন দেখে যে ওটা কোনো মিল্কিওয়ে না, বরং হাজারো মৃত পাইলট তাদের প্লেন নিয়ে সেদিকে উড়ে যাচ্ছিল। তাই দূর থেকে দেখে তা মিল্কিওয়ে মনে হচ্ছিল। পর্ক এটা দেখে শকড হয়ে যায় আর সে কোনো মতে নিচে ফিরে আসে। সে ফিওকে বলে যে হয়তো তার বন্ধুরা স্বর্গে পৌঁছে গেছে আর সে নরকে যাবে, কারণ সে তার বন্ধুদের সেদিন বাঁচাতে পারেনি। এসব শুনে ফিও তাকে ভালো মানুষ বলে ঘুমিয়ে পড়ে। পরের দিন পর্ক আর কার্টিসের ফাইট শুরু হয় আর সেই ফাইট দেখার জন্য প্রচুর মানুষ সেখানে আসে। গেমের হোস্ট তাদের গেমের নিয়ম আর প্রাইজ সম্পর্কে জানিয়ে দেয়। তখন সব পাইরেটরা ফিওর সাথে ছবিও তোলে আর তারপর পর্ক আর কার্টিসের মধ্যে প্লেন ফাইট শুরু হয়ে যায়। তাদের দুজনের মধ্যে কিছু অসাধারণ ফাইট সিন দেখা যায়। তারা কেউ হার মানছিল না আর তখনই হঠাৎ দুজনেরই গান জ্যাম হয়ে যায়। এ কারণে তারা সিদ্ধান্ত নেয় যে প্লেনের বদলে তারা এখন হাত দিয়ে ফাইট করবে। তাদের মধ্যে আবারও অনেকক্ষণ ফাইট চলতে থাকে। তারা দুজনেই হার মানতে নারাজ। আর তখনই হঠাৎ কার্টিস পর্ককে মেরে বেহুশ করে দেয় আর এভাবে লড়াইয়ের প্রথম রাউন্ড কার্টিস জিতে যায়। ততক্ষণে জিনা এ বিষয়ে জেনে যায় আর সে পর্কর উদ্দেশ্যে রওনা হয়। কিছুক্ষণ পর তারা আবার ফাইট শুরু করে আর এবার তারা দুজনে অজ্ঞান হয়ে পানিতে পড়ে যায়। ততক্ষণে জিনা সেখানে চলে আসে আর সে পর্ককে ডাকতে থাকে। পর্ক তার আওয়াজ শুনে পানি থেকে উঠে আসে আর তখন তাকে লড়াইয়ে বিজয় ঘোষণা করা হয়। সে সময় সেখানে এয়ারফোর্সের আসার খবর শুনে ভিড় করে থাকা পাবলিকরা পালানো শুরু করে দেয়। ফাইট জিতে পর্ক ফিওকে জিনার সাথে পাঠিয়ে দেয়। জিনা আর ফিও তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। তখনই কার্টিস পর্কর আসল চেহারা দেখতে পায়। কার্টিস এটা দেখে পর্কর পেছনে দৌড়াতে থাকে যেন সে তার পুরো চেহারা ভালোভাবে দেখতে পারে। তখন পর্কর মনে পড়ে যায় যে এয়ারফোর্সরা তাকে গ্রেফতার করার জন্য আসছে, তাই সে দ্রুত প্লেন নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর আমরা কয়েক বছর পরের সিন দেখি। ফিও বলে যে সে এখন পিকোলো কোম্পানির হেড হয়ে গেছে। অন্যদিকে কার্টিস হলিউড অ্যাক্টর হয়ে গেছে আর পর্ক সে এখনও তার প্লেন নিয়ে অ্যাডভেঞ্চার করে বেড়াচ্ছে। আসলে পর্ক কেন শুকর হয়ে গেছে এ বিষয়ে মুভিতে খোলামেলা কিছুই বলা হয়নি। তাই কিছু ফ্যানরা গবেষণা করে এই লজিক দিয়েছে যে পর্ক তার বন্ধুদের বাঁচাতে না পেরে অনুতপ্ত হয়ে নিজেকে অভিশাপ দেয় যে সে যেন শুকর হয়ে যায়, তাই সে মানুষ হয়েও শুকর সেজে জীবন কাটাচ্ছে। কিন্তু যখনই সে কোনো ভালো কাজ করে তার মানুষের চেহারাটা আবার ফিরে আসে। আর এই মুভি আমাদের শেখায় যে মানুষের চেহারা কোনো বিষয় না যদি তার মন ভালো হয়। একটা মানুষ কালো, সাদা, বেটে, মোটা, চিকন সবই হতে পারে, তবে যদি কারো চরিত্র খারাপ হয় তাহলে চেহারা যতই ভালো হোক না কেন সে পুরো মানুষটাই খারাপ। আর যদি কারো চরিত্র ভালো হয় তাহলে সে দেখতে যতই কুৎসিত হোক না কেন সে আসলেই ভালো মানুষ। তো বন্ধুরা, আপনারা যদি বাবল অ্যানিমে মুভির এক্সপ্লেনেশন দেখতে চান তাহলে বামে ক্লিক করুন, আর যদি কারির দুনিয়ার রোমাঞ্চকর অ্যানিমেশন মুভি দেখতে চান তাহলে ডানে ক্লিক করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এমন আরও ভিডিও দেখতে অ্যানিমে কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। ধন্যবাদ।